নবীজির চাচাতো ভাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর ছোট ভাই, যার নাম হযরতে জাফর। আবু তালিব নবীজির চাচা, আবু তালিবের সন্তান হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবী জাফরকে ডাক দিয়া বলেন, রে জাফর, তোমার কাছে নাকি চারটা গুণ আছে, যেই গুণগুলো আল্লাহ তাআলার পছন্দ। জাফর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলকে বলেন, আল্লাহর নবী গো, আমার কাছে যে চারটা গুণ আছে, এই গুণের কথা আমি জিন্দেগিতে কারো কাছে বলি নাই, আমার আপনজন কেউ জানে না। হুজুর, আপনি কেমনে জানলেন? আল্লাহ নবী বলেন, রে জাফর, তোমার গুণগুলোর কথা আমার আল্লাহ আমার জানায়া দিয়েছে। হযরত জাফর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আমার গুণগুলো আপনাকে জানাইছেন, আল্লাহ তাআলা আমার নামটা বলছেননি, আমার নাম ধরে কি বলছেন? আল্লাহ রসুল বলেন, রে জাফর, মহান আল্লাহ তোমার নাম ধরে বলেছেন তোমার কাছে চারটা গুণ আছে। জাফরও আনন্দে আত্মহারা হয়ে গেলেন, চিৎকার শুরু করে দিলেন, আমার আর জীবনে কোনো চাওয়া পাওয়া নাই, আমার জীবনে আর কোনো কিছু চাওয়ার নাই। আসমান জমিনের মালিক, জান্নাত জাহান্নাম আরশে কুরসি, লৌহ কুরসির মালিক আমার আল্লাহ তাআলা যে তার কুদরতি জবানে আমার মতো গোলামের নাম উচ্চারণ করেছে, আমার জীবন সার্থক হয়ে গেছে। লক্ষ্য করে দেখুন, এবার আল্লাহ রাসূল জাফর রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বলেন, জাফর রে, তোর গুণগুলো আমার কাছে বল। জাফর বলেন, আল্লাহ নবী গো, আমার গুণগুলোর কথা আমি জীবনে কোনোদিন প্রকাশ করি নাই, এই সর্বপ্রথম আপনার কাছে প্রকাশ করতেছি আল্লাহ নবী গো। এবার হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু তার চারটা গুণ আল্লাহর নবীর কাছে বর্ণনা করেছেন। এক নাম্বার গুণ, হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার গুণ হইল আমি জাফর ইসলাম ধর্ম গ্রহণ করার আগে এবং পরে কোনো সময় ওই জিন্দেগিতে কোনো দিন মূর্তির সামনে মাথা আমি নত করি নাই। এক নাম্বার গুণ জাফরের, হুজুর, ইসলাম ধর্ম গ্রহণ করার আগেও পরেও কোনোদিন জীবনে মূর্তির সামনে মাথা নত করছি না। কারণ এটা আমার আক্কলে ধরে না, আমার ব্রেইনে এটা ধরে না যে আমি এটারে বানাই, আমি এটার স্রষ্টা, আমি এটার ক্ষুদা, আমি কেরে এটার কাছে মাথা নত করতাম, ফেক দিয়া বাঁশ দিয়া ফিসে দিয়া হারাইয়া বানাইয়া আমি কেরে এটার কাছে মাথা নত করতাম, এটা আমার বুঝে ধরে না। আমার মাথা তো আমার শরীরের সব থেকে উঁচা স্থান, তে আমার উঁচা স্থানটা এই ফেক মাটি কাদা মাটির সামনে আমি নত করে দিব, এটা তো আমার বুঝে ধরে না। এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগেও পরেও জীবনে কোনোদিন মূর্তির কাছে, হুজুর, আমি যখন থেকে বুঝের হয়েছি, বুঝতে শিখছি, যখন ভালো করে বুঝতে শিখছি, আমি যখন বালেগ হয়েছি, বয়স যখন আমার 12-15 হয়ে গেছে, এরপর থেকে আজ পর্যন্ত গলায় ছুরি চালাইলো আমি জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলি নাই। মিশা কথা, আমরা তো মোবাইল আইছে পরে, মোবাইল আওয়ার পরে যে মিশা কথা বাড়া বাড়ছে, মসজিদও বইয়া সুন্নত পড়ছে 4 রাত, মসজিদ আমার সামনে, মসজিদও বইয়া 4 রাত সুন্নত পড়ছে, আমি পিছে বই রইছি, ফোন আইছে, বলতেছে আমি দোকানে আছি, আমি দোকানে আছি, দোকান আয়, আমার সামনে চাক্ষুষ, আল্লাহর কসম আমি এখানে উপস্থিত, এই মসজিদ এখানে এখানে। অথচ লোকটা মক্কা মদিনা ঘুরে আইছে, কিতা করতে গেছে মক্কা মদিনা আল্লাহ বালা জানে, খাজুরি খাইতে গেছে না বিমান উঠতে গেছে, এটা আল্লাহ বালা জানে। আল্লাহর কসম এই মসজিদ সাক্ষী আমি কেন বুয়া, লোকটা এখানে এই বরাবর আছে, আমি পিছিয়ে আসলাম, জোহরের নামাজে সুন্নত ফইরা বয়ে রয়েছে। চিন্তা করুন, মিশা কথা এমন সবসময় যে অভ্যাস, এই কথা বলি তুইও যে আমি নামাজ পড়তাম মসজিদে হয়েছি, দোকান হয় নামাজটা ঘুরে আইতাছি, বুঝছেন না, এদূর কথার লাগিয়া মিশা কথা কইছে। তো এই হলো আমরার অবস্থা। হযরত জাফর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণের আগেও কোনোদিন মিথ্যা বলি নাই, বুঝ হওয়ার পরে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও আজ পর্যন্ত গলায় ছুরি চালাইলো মিথ্যা কথা বলি না। কারণ চিন্তা ভাবনা করে দেখলাম মিথ্যা কথা কইলে সমাজের মধ্যে দাম থাকে না, মানুষের সম্মান করে না। যত বড় দামি কথা হই আমি কই, মানুষে কইব ধরু হের কথা শুনে লাভ নাই, 100টার মধ্যে 99টা মিশা কথা ক। হুজুর মানুষের দ্বারা দাম পায় না। এই জন্য যে জিনিস যেই কাম করলে মানুষে আমার দাম দেয় না, সম্মান দেয় না, হুজুর এটা আমি করতাম করে এটা আমার বুঝে ধরে না, এই জন্য আমি জীবনে মিশা কথা কই না। কারণ মিশা কথা কোনো হিন্দুও সহ্য করতে পারে না, কোনো খ্রিস্টানও সহ্য করতে পারে না, কোনো কাফেরও মিথ্যা সহ্য করতে পারে না, বাপেও ভূতের মিথ্যা সহ্য করতে পারে না, ভূতেও বাপের মিথ্যা সহ্য করতে পারে না। যত বড় কলিজার বন্ধুই আপনার হোক, আপনি মিথ্যা বলবেন সম্পর্ক থাকবে না, মিথ্যা কথা বলবেন আপনার বন্ধু আপনার ভালো হতো। এবার হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাফর রে, 3 নম্বরে গুণটা কিতা ক? হযরত জাফর বলেন, আল্লাহ নবী গো, 3 নম্বর গুণ হইল আমি জিন্দেগিতে আজ পর্যন্ত কোনোদিন মদের বোতল, মদ খামু দূরে থাক, কোনোদিন হাতে নিয়াও ওজন করি নাই। হুজুর, আমার জন্মের পর আজ পর্যন্ত মদের গ্লাস আমি আতো লইছি না। কিন্তু আমরা তো প্রাইম মিনিস্টারের ঘরো গিয়া মদের বোতল, বিদেশি স্যামসাং কোম্পানির মদ, লিটার 3 লাখ টাকা পাওয়া যায়। আমরা প্রাইম মিনিস্টারের ঘর, প্রধানমন্ত্রীর ঘর, বিরোধী দলের ঘরো পাওয়া যায়। বিরোধী দলের নেত্রী যখন বিদায় দেয়, তখন তার ঘরে মদের টাল হয়েছে, বিদেশি মদ, সব স্যামসাং কোম্পানির মদ, 3 লাখ টাকা লিটার, কেজি 3 লাখ, বোতল 3 লাখ টাকা। ইদানিং যে আমরার নেত্রী যে বিদায় হইল, তাইনের ঘরে গিয়ে বিদেশি মদের বোতল, বুঝছেন না? যে দেশ চালা মদ খায়া, কিতা অইব? এই অবস্থা। এমপি মন্ত্রীর বাসাত বিদেশি মদ, দেশি খাওয়াই না, ও দেশি খেলে নেশা হয় না। <laughs> অথচ জাফর বলে, হুজুর, জীবনে মদ খামু দূরে থাক, আতলে নাপছি অই না যে এটা কুদ্দুর ওজন, মদের বোতল দিয়ে ওজন কুদ্দুর, ইডুই নাপছি না জীবন। রসুল বলেন, তে খাইলে না কেরে? মদ খাওয়া তো আগে হালাল হয়ে আছিল, মদিনা আওয়ার পরে না আয়াত নাজিল হইয়া দাফে দাফে হারাম হয়েছে, আগে খাইলে না কেরে? হুজুর, যে জিনিস খাইলে লুঙ্গি মাথাত উঠতে থাকা, যে জিনিস খাইলে বউ চিনে না, মা চিনে না, যে জিনিস খাইলে বাপ না দুলাভাই চিনা যায় না, ই জিনিস খামু কেরে যেটা খাইলে আমার মাথা ঠিক থাকে না, আমার ব্রেইন লড়ে থাকা, এটা আমি খামু কেরে? মদ খায় চিত্তিয়া উল্টে পড়েছে রাস্তাঘাট, মাইনষে লাইতে এনে সাইডে ফেলাইছে। তুই দুইজনে টাইনা খাড়া করছে, উঠতে কো, "কিতারে, রাস্তাটা তেমন বাঁকা হয়ে গেল গা, রাস্তা বলে বের হয়ে গেছে গা।" কই সুজা রাস্তাটা বাঁকা করলো কেডা? একটা দিয়ে একদিন কেন কেন ওই যে রতন ভাইয়ের দোকানটা আছে, সামনে একটা কুড়ি আছে না, দিয়ে একটা কুড়িরে দুমছে ঠেলতাছে, কুড়িরে ঠেলে। তে আর যদি ভাই হক করেন তে কুড়ি ঠেলস কেরে? তো ওইটা রাস্তাত আই পড়ছে। কুড়ি বলে রাস্তাত আই পড়ছে। এই হইল অবস্থা। হুজুর, জীবনে কোনোদিন মদ খাবো দূরে থাক, কোনোদিন মদের বোতল হাতেও নেই নাই। আল্লাহ রসুল বলেন, 4 নাম্বার গুণটা ক। তিনটা তো শুনলাম, 4 নাম্বার গুণটা তুই আমারে ক। এমনি হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ নবী গো, 4 নাম্বার গুণ হইল, বুঝ হওয়ার পরে, বালেগ হওয়ার পরে আজ পর্যন্ত জিন্দেগিতে কোনোদিন জিনার মতো অপকর্ম করছি না।
হুজুর, চিন্তা করে দেখছি, এটা করার দ্বারা মানুষের দাম থাকে না। ধুর, উঠে বদমাইশ, বাপের যদি চরিত্র খারাপ হয়, ফুলা মানে ধুর, এর গরজে আল্লাহ আমারে কেরে পাঠাইছে, এর গরজে কেরে জন্ম ইসলাম। জি ভূতের দ্বারা দাম থাকে না, বউয়ের দ্বারা দাম দেয়, ধুর, উঠে রাত করে কইতে কোন কুসকবর থাকে না, ঠিক না? বউর দ্বারা দাম নাই, আত্মীয় স্বজন দৌড়ে বদমাইশ, দাম নাই, ফুতের বউ দাম দেয় না, বদমাশি করে বদমাশকে গালি দিব, কারণ আপনার ইতিহাস তাইনও জানে, কথা বুঝেন না? বাড়ি ঘরে যে সমস্ত মহিলারা যারা আপনারা সম্মান করতো, সম্মান করার কথা ছিল, হ্যাঁ, আপনারা দেখলে না হমো কাপড় দেয়া ফেসায় আটবো, আপনার নজর যেমন ইলার উপর না পড়ে, কারণ আপনার চোখ খারাপ, আপনার চোখ খারাপ, ঠিক নেই? মানে দাম নাই। হুজুর, জিনা করার দ্বারা মানুষের দাম কমে যায়, মানুষের কাছে মানুষের সম্মান থাকে না, মানুষে ইজ্জত দেয় না, সম্মান দেয় না। মানুষ যারা, সমাজের মানুষ যারা আঙ্গুল গনে অমুক অমুক অমুক, এই গণনার মধ্যে আমার নাম বাদ দিয়া গনবা, আমারে গনতই না, কইবে এটা বদমাইশ। হুজুর, জিন্দেগিতে কোনোদিন এই চাইরটা অপকর্ম করছি না। 1 নাম্বার, ইসলাম ধর্ম গ্রহণের আগে এবং পরে কোনোদিন মূর্তির সামনে মাথা নত করছি না। 2 নাম্বার, বুঝ হওয়ার পর আজ পর্যন্ত মিথ্যা কথা বলি নাই। 3 নাম্বার, জিন্দেগিতে কোনোদিন মদ আমি খাই নাই। 4 নাম্বার, কোনোদিন জিনা আমি করি নাই। আল্লাহর রসুল ডাক দিয়া বলেন, রে জাফর, এই গুণগুলো তোর না রে, তোর না, এই গুণগুলো হইল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর গুণ। এ জাফর, এটা তো তোর না, এটা তো আমার গুণ, তুই তো আমারে না কপি করছ। আমিও জীবনে মিছা কথা কই নাই, আমিও জীবনে মদ খাই নাই, আমিও জীবনে কোনোদিন মূর্তির সামনে মাথা নত করি নাই, আমিও জিন্দেগিতে কোনোদিন জিনা করি নাই। এটা তো আমার গুণ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর গুণ এটা। এটা দিয়ে তোর মধ্যে আইব হচ্ছে। এই কারণে রে আরশে আজিমের মালিক আল্লাহ আমার কাছে জিব্রাইল পাঠাইয়া তোর কথা কইছে, কয়, হুজুর, জাফররে জিগানি, এর মধ্যে চারটা গুণ আছে, যেই গুণগুলো আল্লাহ পছন্দ করে। কোন গুণগুলো কিতা কিতা? আল্লাহ আমার নাম কইছে না, তোর থেকে শুনতাম কইছে। তুই যে কথা কইছ, এটা তো আমার গুণ।